নমস্কার বন্ধুরা, এই পৃথিবীতে কেউ একা কিছুই করতে পারে না। একটি কাজ সফল করতে গেলে প্রয়োজন হয় অন্য মানুষের সহযোগিতা, সমর্থন এবং কখনো কখনো তার সম্মতি। আপনি চাইলেই কাউকে জোর করে আপনার পক্ষে আনতে পারবেন না। তাকে বোঝাতে হবে, তাকে বিশ্বাস করাতে হবে এবং তাকে সন্তুষ্ট করতে হবে। চাকরি হোক, ব্যবসা হোক, পারিবারিক কোনো সিদ্ধান্ত হোক কিংবা সামাজিক সম্পর্ক, সবখানেই আমাদের নির্ভর করতে হয় অন্য মানুষের উপর। তাদের সাহায্য, তাদের মেনে নেওয়া, তাদের হৃদয়ে ছোঁয়া, এই সবই প্রয়োজন। অনেক সময় আমরা মনে করি শুধু যুক্তি দেখালেই মানুষ মেনে নেবে, কিন্তু বাস্তবতা হলো মানুষ যুক্তির চেয়ে বেশি প্রভাবিত হয় আচরণে, আবেগে, সম্মানে এবং আত্মবিশ্বাসে। তাই আজ আমরা জানব কিভাবে সামনে থাকা মানুষটিকে সন্তুষ্ট করে নিজের কাজটি সফলভাবে করিয়ে নেওয়া যায়। নাম্বার এক, মনোযোগ দিয়ে শুনুন, জবাব দেবার জন্য নয়, বোঝার জন্য। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শ্রবণ শক্তি। অনেকেই শুধু উত্তর দেওয়ার জন্য কথা শোনেন, কিন্তু আপনি যদি কাউকে সত্যিকারের গুরুত্ব দেন তাহলে তার কথাগুলো মন দিয়ে শুনুন। একজন ব্যক্তি যখন দেখে যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন, তখন তার মন গলে যায়। এটাই সেই মুহূর্ত যেখানে আপনি তার হৃদয় জয় করার প্রথম ধাপে পা রাখবেন। নাম্বার দুই, তার চাহিদা বুঝে আপনার কথা বলুন। কেউ আপনার কাজ তখনই গুরুত্ব দেবে যখন সে বুঝবে এই কাজে তারও কিছু লাভ আছে। তাই আগে বুঝে নিন তার চাহিদা কী, সে কী ধরনের মানুষ, সে কী পেতে চায়। তারপরেই বলুন আপনার প্রস্তাবে তার জন্য কি রয়েছে। মানুষ সবসময় নিজের লাভ খোঁজে। যদি আপনি তাকে বোঝাতে পারেন যে সে লাভবান হবে, সে নিশ্চয়ই রাজি হবে। নাম্বার তিন, সম্মান দিন, প্রশংসা করুন। মানুষের হৃদয়ের চাবিকাঠি হলো সম্মান। একজন রিক্সাওয়ালাও যদি দেখেন আপনি তাকে সম্মান করছেন, তার চোখে আপনার জন্য শ্রদ্ধা জন্মায়। আর যদি প্রশংসা করেন সত্যিকারের অনুভব থেকে, তাহলে সে আপনার জন্য মন খুলে কাজ করবে। তবে মনে রাখবেন, মিথ্যা প্রশংসা করলে তার টের পায়। তাই প্রশংসা করুন, কিন্তু তা যেন হয় অন্তরের। নাম্বার চার, তার দৃষ্টিভঙ্গি বুঝুন। তর্ক না করে সহানুভূতির সাথে জবাব দিন। সব মানুষ আপনার মতো ভাববে না, কেউ কেউ বিরোধিতা করবে, কিন্তু ঠিক সময় আপনার সত্যিকারের বুদ্ধিমত্তা প্রকাশ পাবে।
পাবে। তর্ক না করে বলুন, আপনার কথা বুঝতে পারছি, কিন্তু একটা দিক থেকে ভাবুন। এই সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে মানুষের মন বদলে দেয়। তার চোখে আপনি তখন শুধু কথার মানুষ নন, বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য মানুষ। নাম্বার পাঁচ, নিজের উপকারের বদলে তার উপকারের মন দিন। যখন আপনি কাউকে বুঝতে চান, নিজের লাভের কথা সরিয়ে রেখে বলুন, আপনার জন্য এটা ভালো হবে। কারণ মানুষ নিজের লাভে বেশি আগ্রহী। আপনার কাজও তখনই সফল হবে যখন তারও লাভ থাকবে। তাই নিজের উদ্দেশ্য লুকিয়ে নয়, বরং তার উপকার দেখিয়ে কাজটি বোঝান। নাম্বার ছয়, হাসি ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। একটি হাসি মুখ, কোমল স্বর এবং ইতিবাচক মনোভাব, এই তিনটি মিলে এক অদ্ভুত মন্ত্র তৈরি করে। কথা যতই কঠিন হোক, যদি আপনি তা ভালোভাবে বলেন, মানুষ তা মেনে নেয়। তাই মুখের ভাষার পাশাপাশি দেহ ভাষা, হাসি ও ব্যবহারিক সৌন্দর্য বজায় রাখুন। নাম্বার সাত, ধৈর্য ধরুন, তাড়াহুড়ো করবেন না। মানুষ কখনো কখনো এক কথায় মেনে নেয় না। তাকে সময় দিন, তার মনোভাব বুঝে ধীরে ধীরে নিজের কথার প্রভাব ফেলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য ধরে এগিয়ে যাওয়া, কারণ অনেক সময় ধৈর্যই এমন দরজা খুলে দেয় যা জোর করে খোলা যায় না। আপনি যদি সত্যিই চান আপনার কাজ সফল হোক, তাহলে মানুষকে জয় করতে শিখুন। কারণ সব কাজের পেছনেই আছে একজন মানুষ, যার সম্মতি, যার অনুভব, যার আস্থা আপনার কাজকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। মানুষকে সন্তুষ্ট করা মানে এই নয় যে আপনি নিজেকে ছোট করছেন, বরং আপনি বড় মনের পরিচয় দিচ্ছেন। আপনি যখন কাউকে সম্মান দিয়ে কথা বলেন, তার চাহিদা বোঝেন, ধৈর্য ধরে তার সঙ্গে চলেন, তখন সে নিজে থেকে আপনার পাশে দাঁড়ায়, কারণ আপনি তার হৃদয় ছুঁয়ে গেছেন। এটাই সত্যিকারের সাফল্যের আসল কৌশল, মানুষের মন জয় করা। টাকার চেয়ে বড় হচ্ছে সম্পর্ক, আর আদেশের চেয়ে বড় সম্মান। এই দুই দিয়ে যদি আপনি এগিয়ে যান, কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। তাই মনে রাখবেন, সফলতা কৌশলে নয়, সম্পর্কের স্পর্শে লুকিয়ে থাকে। আর সম্পর্কের ভিত্তি গড়ে ওঠে ভালো ব্যবহার, শ্রদ্ধা এবং মানবিকতা দিয়ে। আজ থেকেই শুরু করুন। হয়তো আপনার পরবর্তী বড় সফলতা অপেক্ষা করছে শুধুমাত্র একজন মানুষকে সুন্দরভাবে বোঝাতে পারলেই।